একটি সাপ ছিল যে বাস করত রাজকন্যার পেটে এবং প্রতি রাতে সে তাকে নিয়ন্ত্রণ করত। সাপটি তার মুখ থেকে বেরিয়ে আসত, কিছুক্ষণের জন্য জঙ্গলের দিকে যেত, তারপর ফিরে আসত। সকালে রাজকন্যা কিছুই জানত না তার অস্তিত্ব সম্পর্কে এবং প্রাসাদের সবাই অজানা ছিল যে একটি সাপ সাত মিটার লম্বা তার ভেতরে বাস করত। তারা মনে করত তিনি একটি অদ্ভুত রোগে আক্রান্ত যা তাকে সবসময় অচেতন করে রাখত। এই সাপটি তার শরীর দখল করে নিয়েছিল এবং তার চেতনার ওপর নিয়ন্ত্রণ করেছিল। এমনকি সবচেয়ে দক্ষ চিকিৎসক এবং জ্ঞানী ব্যক্তিরাও বাস্তব কারণ খুঁজে পেতে ব্যর্থ হয়েছিল। রবিউ নামে একজন প্রাসাদে এলো। তিনি দেখলেন একটি বড় জমায়েত চিকিৎসক এবং জ্ঞানীদের রাজকন্যার বিছানার চারপাশে। তারা বৃথা চেষ্টা করছিল সমাধান খুঁজতে, কিন্তু কোনো ফল হয়নি। রবিউ হলের এক কোণে দাঁড়িয়ে নীরবে পর্যবেক্ষণ করল। সন্ধে হতেই সবাই একে একে হল ত্যাগ করতে শুরু করল। তখন রবিউ মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, হে মন্ত্রী, সবাই তাদের ভাগ্য চেষ্টা করেছে, আমাকে কি একটি সুযোগ দেবেন? আমি রাজকন্যাকে সারাতে পারি। মন্ত্রী রবিউর আত্মবিশ্বাসে মুগ্ধ হল এবং তাকে নিয়ে গেল রাজার কাছে। মন্ত্রী রাজার কাছে বিষয়টি উপস্থাপন করল। রাজা তখন হতাশ এবং সবকিছু থেকে নিরাশ হয়েছিল। তিনি রবিউর দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বলল, বলো হে যুবক, কিভাবে তুমি আমার মেয়েকে সারাবে? রবিউ পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজ।